হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে। ভদ্রমহিলাকে তুলে ফেলেছি সকাল সকাল। দেখো না, উঠেই কিরম মুখ টুক করে ফেলছে দেখো। মানে ওকে কেন তোলা হয়েছে, মানে কি অপরাধ করেছি ওকে তুলে। ওরই ট্রিটমেন্টের জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে, তাও উঠতে চাইছে। তো আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে, সকাল সকাল উঠে গেছে, আমার স্নান হয়ে গেছে, রিশু স্কুলে চলে গেছে, মা কাজে বেরিয়ে গেছে। এবারে আমরা দুজন বেরাবো। তো আজকে কাজে একটু বলে দিয়েছি অফিসে যে দেরি করে যাবো। দেরি করে যাবো মানে সেকেন্ড হাফে ঢুকবো। আজকে অনেকগুলো কাজ রয়েছে, ওকে তো প্রথম দেখাতে হবে, ওর কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে সেগুলো করবে। তো এই যে ভদ্রমহিলা উঠে গেছে, উঠে টুটে এখন মুখে মেকআপ টেকআপ করবে। আমি ওকে বলেছি যে যত পারবো তাড়াতাড়ি আমি বেরাবো। ও বলছে হ্যাঁ আমি ঠিক টাইমেই বেরাবো। আমি দেখছি ও কটার সময় বেরায়, ও ঠিক আছে, দেখছি আমি কটার সময় বেরায়।
আমি ঠিক টাইমেই বেরাবো, আমার টাইম আছে।
তারপরে আবার রাস্তায় নিয়ে গিয়ে ওকে কোথায় ভালো খাবার পাওয়া যায় ব্রেকফাস্ট সেটা করবে। হ্যাঁ মানে কতক্ষণ টাইম লাগবে, ওখানে একটা টাইম ফিক্স করা রয়েছে। তারপরেও এদিক ওদিক কখন বেরাবে কখন জানি না, ভগবান জানে।
খাবো না, উপোস উপোস থাকবো।
তো যাই হোক, রেডি সেডি হয়ে যাই, হয়ে হয়ে আমরা বেরাই এক্ষুনি, ঠিক আছে? তো তোমরাও সাথে থাকো।
সকালবেলা ঘুমটা না আমার গোষ্ঠীর পিন্ডি চটকে দিল, কিন্তু তাড়াতাড়ি উঠতে হবে, যেতে হবে, তার জন্যই উঠে গেলাম, না হলে একটু শুয়ে থাকতাম। যাই, বিরাট বড়।
জীবনটা তো শুয়ে শুয়েই কেটে যাচ্ছে।
হ্যাঁ, আমি শুয়ে শুয়ে কাটিয়ে দিই সারাদিন। হ্যাঁ, বাকি কাজটা তো ওই করে।
আমি কাজ করি কিনা, সকাল থেকে তুললাম,
হ্যাঁ, বিশাল মানে তুলে এলো, বিশাল বড় বাঘ মেরে নিয়েছে।
এর থেকে বড় কাজ হতে পারে? কুম্ভকর্ণকে ঘুম থেকে তোলা একটা বিরাট বড় ট্যালেন্টের কাজ।
আমি কুম্ভকর্ণ মোটেও না।
খাবারটা রেডি হয়ে যায়, খাবারটা নিয়ে কি
থাক, চুলটা বেন্ডি করলাম এই কারণে হেলমেটটা পরবো, কারণ কাটা ক্লিপ লাগাতে পারবো না, অনেক ভেঁচা আছে এই হেলমেট পরা নিয়ে। তাই যাই, বেরিয়ে যাই। এই যে উনি এখন গাড়িটাকে এখন ওই দিক থেকে ওই দিকে ঘোরাবে, আমি তখন তাড়াতাড়ি বাড়ি।
তোমার সাথে পথ হারাতে পারবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
আমি বলেছি ওকে ভালো ব্রেকফাস্ট খাওয়াতে, তো ভালো ব্রেকফাস্ট এসে গেছে একদম মনের মতো।
চাটনি আছে।
চলো খেয়ে নি।
এই যে ভদ্রমহিলা বসে পড়েছে খেতে, খাচ্ছে। কেমন, ভালো?
হ্যাঁ,
পরে আবার ওষুধ চেঞ্জ করিয়েছিলেন।
তো আমাদের দেখানো টাখানো হয়ে গেল, এবারে বেরাচ্ছি, ওকে বাড়িতে ছাড়বো, একটু ব্যাংকে কাজ আছে করবো, করে তারপরে কাজে যেতে হবে। তো চলো যাই।
ঘর থেকে তো বেরাই না, খুব দরকারি আর এমার্জেন্সি না থাকলে। তো আজকে খুব দরকারি ছিল, যেহেতু কানের পরীক্ষাটা মানে ভেতরের পজিশনগুলো দেখার জন্য। আর বাইরে এত রোদ, এত রোদ, মানে আমি শুধু একটা জিনিসই রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে আমরা সূর্য কোথায়, পৃথিবী কোথায়, মানে এই তাপ, মানে এত দূর থেকে এই তাপে আমাদের শরীর জ্বালিয়ে দিচ্ছে, তাহলে সামনে থাকলে তো মনে হয় পুরো ছাই হয়ে যাবে। এবার অনেক দিন ধরে রিশু আমাকে বলছিল যে তরমুজ খাবো, তরমুজ খাবো, তো তরমুজ এবার ওর বাবা আর মিমি ঠিক তরমুজ চিনে আনতে পারে না। তরমুজ যখনই আনে এই রকম টাইপের দেখতে হয়, এই রকম।
আমার তো এরকম।
এই যে ও তরমুজ খাবে খাবে করছে, তো ওকে একটা হাফ আমি এক গামলা কেটে দিয়েছি, দেখি ও কত তরমুজ খেতে পারে। রিশু, ওই থালাটা জল দিয়ে রাখবি আর ভাতের এইটা সরা, আমি এখন কানে ওষুধ দেবো। নুন চিনির জল এসে খেয়েছি, পুরো মাথা ব্যথা, কোথাও কোথাও কানে ওই কী সব ঢুকিয়েছিল, পুরো কীরকম আওয়াজ হচ্ছিল, বাবারে বাবা। ভেতরে এই সাইডেরটা ঠিক ছিল, তবু অতটা প্রবলেম হয়নি, আর এই সাইডে যখন ঢুকিয়েছে একটু লাগছিল আমার। এসে নুন চিনির জল খেয়ে আমার একটু শরীরটা এই সবে ঠিক হলো, নাহলে মারাত্মক শরীরটা খারাপ লাগছিল। চলো একটু বিশ্রাম করে নিয়ে। বাইরে প্রচুর রোদ, প্রচুর, আর ভালো লাগছে না এই রোদের আলো দেখতে। পরে গিয়ে কাজকর্ম করবো। এবার জানি না আমি কতটা কাজকর্ম করে উঠতে পারবো, কারণ আমার আবার সন্ধেবেলায় আবার আরেকটা ডক্টর দেখাতে যেতে হবে, আর একটা জায়গায়ও যাওয়ার আছে। দেখা যাক কি হয়।
তো যাই হোক, গতকাল আর ভিডিও করতে পারিনি, কারণ ওর শরীর হচ্ছে ওই একদম বললাম না, মানে কি বলবো, তুলোর মতো। মানে নিয়ে গেলাম, রোদের মধ্যে একটু বেড়ালেই মাথা ফাথা ধরে যায়, তার মধ্যে মানে যাতায়াত হয়েছে এতটা, আর রোদ মানে কালকে ভালো রোদের তাপ ছিল। যখন ফিরছিলাম তখন তো পুরো লু দিচ্ছিল, আমি ফুল জামা পরেছি, তার মধ্যেও মানে হাওয়া মারছে, গরম মানে ভেতরে লাগছে স্কিনে। তো এসে টেসে তারপরে প্রেশার ফেশার লো হয়ে গেছে, আর ভিডিও ভিডিও করতে পারিনি। আমি রাত্রিবেলা কাজ থেকে এলাম, আসার পরে আমাকে বললো একটু ওই কী বলে নুন চিনির জল করে দাও, নুন চিনির জল করে দিলাম, খেলো। রিশুকে নিয়ে এলাম, তারপরে রিশুকে আনার পরে রিশু একটু মানে পড়ে টরে আসার পরে একটু রেস্ট নিচ্ছিলো, নিয়ে টিয়েই তারপরে ওদের স্কুলে কি ডান্সের মানে প্রোগ্রাম টোগ্রাম রয়েছে, তো ডান্স করতে হবে। তো রিশু সেইভাবে মানে ইউটিউবে কী সব ডান্সের ভিডিও টিডিও চালিয়েছে, মানে দেখছিলো গানের, আবার কার দেখছিলো, শাহরুখ খানের রাওয়ানের গান।
তো তোমরা একটু গেস করে জানাও কী গানে রিশু নাচছে। তো রিশুর একটু নাচ দেখো, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, মানে ওর দিকে দেখলে ও করবে না, লজ্জা পায়। তো মা এসেছিলো ঘরে, দেখছিলো ওরকম উৎপাত করছে, মাকে বলছে তুমি যাও বেরাও এখান থেকে, নাহলে আমি করতে পারবো না, আমার লজ্জা করে, ঠিক আছে। এবার সে মাকে বের করলো, তারপর আমি শুয়ে রয়েছি, আমি তাকালেও ও করবে না, ওই জন্য আমি কী করছিলাম, ক্যামেরা অন করে ফোনের দিক থেকে দেখছিলাম যে ও কী করছে। তো কেমন নাচছে রিশু তোমরা একটু দেখো, ঠিক আছে, দেখে কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।